কাঠের ঘরের দরজার শাটার। দেখেন এই ভিডিওটা আপনারা কিভাবে এডিট করবেন, কিভাবে শুট করবেন সম্পূর্ণ আজকে এই ভিডিওর মধ্যে দেখিয়ে দিব। ভিডিওটি কেউ স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না। প্রথমে আমি ক্যাপকাট অ্যাপটি ওপেন করে নিব, নিউ প্রজেক্টে যাব, গ্যালারি থেকে ভিডিওটা সিলেক্ট করে নিব। এই এডিটটা যারা শিখতে চান একটু মনোযোগ দিয়ে দেখবেন। এই যে এই যে ভিডিওটা আমি গ্যালারি থেকে নিয়ে নিলাম। তারপরে এখন ভিডিওটা আমাকে কিছু কাটছাট করতে হবে। আমি যেভাবে শ্যুট করেছি ভিডিওটা আপনারা এইভাবে শ্যুট করে নেবেন। ভিডিও লেয়ারের উপরে আমরা একটা টাচ করব ভিডিও কাটার জন্য। স্প্লিট আছে, স্প্লিটের উপর ক্লিক করব, ভিডিও দুই খণ্ড হয়ে যাবে। পিছনেরটা আমি ডিলিট করে দিব, ওটা আমার প্রয়োজন নাই। আমাকে আবার সামনে থেকে কাটতে হবে ভিডিওটি। সামনে আবার ভিডিও লেয়ারের উপর টাচ করব, স্প্লিট আছে, স্প্লিটের উপর ক্লিক করলে ভিডিওটা দুই খণ্ড হয়ে যাবে। আমি সামনের অংশটা কেটে দিব। এখন আমাকে একটা দরজার পিকচার লাগবে। আমি অন্য একটি ভিডিও থেকে পিকচারটা নিয়ে নিচ্ছি, আপনারা চাইলে ডাইরেক্ট পিকচারও নিতে পারেন। আমি যে পিকচারটা সামনে পিছনে কেটে বাস আমি একটা পিকচার নিয়ে নিলাম, ফ্রিজ করে আমি একটা পিকচার নিয়ে নিলাম। আপনারা ডাইরেক্ট দরজার ইয়াও নিতে পারেন। এখন আমার এই পিকচারটি, এই যে যে পিকচারটি আছে, এই যে আমি সামনেগুলো ডিলিট করে দিলাম। যে পিকচারটি আছে এই পিকচারটি আপনাকে এখন ওভারলি করে নিব। ওভারলি করার পরে যে ওভারলি করে নিলাম। এখন ভিডিওটা টেনে আমি এদিক দিয়ে সমান করে দেব, ভিডিও লেয়ারের বরাবর সমান করে টেনে সমান করে দেব। যে আমি সমান করে দিলাম। আমি একটু বাড়তি রাখবো, এটা আমার নিচের অংশের নিচে আরেকটা লেয়ার লাগবে, সেজন্য আমি এটা একটু বাড়তি করে নিলাম। এটাকে এখন স্প্লিট করব, স্প্লিট করে কেটে নিব। স্প্লিট করলাম, ভিডিওটা দুই খণ্ড হয়ে গেল। এখন এটা আমাকে একটা মাস্ক করতে হবে। এই যে এই যে মাস্কটা, এই যে মাস্কটা অপশনটা পাইলাম। এখন এটা রিট্যাঙ্গেল করতে হবে। এই যে রিট্যাঙ্গেল করলাম, এই যে কোনার মধ্যে যে একটা আছে এ করলাম। করার পরে এখন এটা আমি সমান বরাবর সমান করে দেব, দরজার সামনে সমান করে দেব। দরজা বরাবর, দরজা যতটুকু ততটুকু আমি রাখবো। এই যে আমাকে এখন কিন্তু ওই পাশ থেকে দেখা যাচ্ছে। এখন আমার নিচের যে আরেকটা লেয়ার আছিল এটা আমি আবার টেনে নিচে নামিয়ে দেব, সবার নিচে। এটা তিন নাম্বার লেয়ার হয়ে গেল। এটাও আমাকে এখন মাস্ক করতে হবে। এই যে মাস্কে আমি গেলাম, এই মাস্কে গেলাম। এটা কোনো রিট্যাঙ্গেল করা লাগবে না, এটা অ্যাডজাস্টে যাবেন, যা এটা দরজা সমান করে আবার মিশিয়ে দিবেন। এই যে সমান করে দিলাম। এখন এটাকে আমাকে ক্রিফিম করতে হবে। যে প্লাস আইকনটা আছে, প্লাস আইকনে টাচ করব, ভিডিওটা সামনে আগাবো।
যে ভিডিওটা আমি সামনে আগাবো, দরজাটা একটু উপরের দিকে উঠায় দিব, এই যে একটু উপরের দিকে উঠায় দিব। এই যে আমি হাতের সমান রাখবো, এই যে এই যে হাত আমার যেখানে আছে এখানে পর্যন্ত নিয়ে যাব। নিয়ে যে আমি আবার এই যে প্লাস আইকন আছে এটা আমি এটা আমি চাপ দিব, দিয়ে এই যে আবার সমান করে দিব। এই যে আবার যে প্লাস আইকন আছে সেটা আমি ভিডিওটা সামনে নিব, নিয়ে আবার এই যে প্লাস আইকনে চাপ দেবো, আবার ভিডিওটা একটু উপরে হাতের হাতের উপর আমি উঠাই দিব। এই যে হাতের উপর উঠাই দিলাম, আবার সামনে নিলাম। এভাবে আপনারা দরজা যতটুকু প্রয়োজন ঠিক এই যে আমি যেভাবে করতেছি ঠিক আপনারা এভাবে করে নেবেন। এই যে এখন উপরে উঠাই দিলাম, এই যে আবার প্লাস আইকন দিলাম, দিয়ে আবার এই যে ভিডিওটা দরজাটা আমি আবার ছোট করে এখন উপরে উঠাই দিব। এই যে আমি উপরে উঠাই দিচ্ছি, উপরে যা বাইরে যাচ্ছে সেজন্য আমি আবার একটু ছোট করে নিচ্ছি, নিয়ে আমি উপরে উঠাই দিলাম। এই যে আমার এটা হয়ে গেছে। এখন আমাকে হচ্ছে ভিডিও লেয়ার আছে, এই যে লেয়ার অপশন, এটার মধ্যে টাচ করবেন, করে যে এই সাইডে যে কস আছে এটার মধ্যে দিয়ে দিবেন। বাস, এই যে আমার এখন ভিডিও হয়ে গেছে, রেডি হয়ে গেছে। দেখেন, এই দেখেন কত সুন্দর শাটারটা খুলে গেছে। যদি ভিডিওটা যদি আপনাদের একটু হলেও ভালো লাগে তাহলে আমার এই আইডিটি ফলো দিয়ে দিবেন, নতুন ভিডিও পাবেন।